আসসালামু আলাইকুম বন্ধুরা, কিয়ামত সিরিজের চতুর্থ পর্বে আমরা হাসরের মাঠ এর ভয়াবহতা নিয়ে আলোচনা করেছি। আজ আমরা হাসরের মাঠ থেকে জান্নাতে যাওয়ার জন্য যে পুল সিরাত স্থাপন করা হবে সেই পুল সিরাত সম্পর্কে জানাবো ইনশাল্লাহ। তার আগে কিয়ামত সম্পর্কে পূর্ণ ধারণা পেতে অবশ্যই আমাদের পূর্ববর্তী ভিডিওগুলো দেখার অনুরোধ করছি। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে কোরআন ও হাদিসের আলোকে আমাদের আজকের আলোচনা শুরু করি। পবিত্র কোরআন ও হাদিসের কোথাও সরাসরি পুল সিরাত শব্দটি ব্যবহৃত হয়নি, বরং বিভিন্ন জায়গাতে শুধু সিরাত শব্দটি ব্যবহৃত হয়েছে। আল্লাহ তাআলা বলেন, তোমাদের মধ্যে এমন কেউ নেই যে এই সিরাতকে ফাঁকি দিয়ে চলে যেতে পারবে। এটি তোমার প্রতিপালকের অবধারিত ফয়সালা। তারপর আমি আল্লাহ ভীরুদের নিস্তার দেব এবং অত্যাচারীদের অর্ধমুখী করে জাহান্নামে নিক্ষেপ করব। সূরা মারিয়াম আয়াত নম্বর ৭১ থেকে ৭২। উম্মুল মুমিনিন হজরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, আল্লাহর রাসূল বলেছেন, জাহান্নামের উপর একটি পুল আছে যা চুলের চেয়েও চিকন আর তরবারির চেয়েও বেশি ধারালো। এর উপর লোহার শিকল ও কাঁটা থাকবে। মানুষ এর উপর দিয়ে গমন করবে, কেউ চোখের পলকে, কেউ বিদ্যুৎ গতিতে, কেউ বায়ু বেগে, আবার কেউ উত্তম ঘোড়া উটের গতিতে পুল সিরাত পার হবে। আর ফেরেশতারা বলতে থাকবে, হে প্রভু, সহি সালামতে অতিক্রম করাও, হে প্রভু, নিরাপদে পার করাও। কেউ নাজাত পাবে, কেউ আহত হবে, কেউ উপর হয়ে পড়ে যাবে, আর কেউ অধোমুখী হয়ে জাহান্নামে পড়ে যাবে। মুসনাদে আহমদ, Hadith নম্বর ২৪৮৪৭। পুলসিরাতের কঠিন পরীক্ষায় সবাই খুব পেরেশান থাকবে। নবীরাও সেদিন আল্লাহর কাছে সাহায্য চাইবে। হযরত আবু হুরায়রা থেকে একটি দীর্ঘ Hadith বর্ণিত আছে। তাতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা সব মানুষকে একত্রিত করে বলবেন, দুনিয়ায় তোমরা যে যে জিনিসের উপাসনা করেছিলে সে তার সঙ্গে চলে যাও। সুতরাং সূর্যের উপাসনাকারী সূর্যের সঙ্গে, চন্দ্রের উপাসনাকারী চন্দ্রের সঙ্গে এবং মূর্তি পূজারী মূর্তির সঙ্গে চলে যাবে। অবশিষ্ট থাকবে এ উম্মতের লোকেরা, তাদের মধ্যে মুনাফিকরাও থাকবে। তখন জাহান্নামের উপরে পুল সিরাত স্থাপন করা হবে। সেদিন সর্বপ্রথম আমি এই পুল সিরাত অতিক্রম করব। আর সেদিন সব রাসূলের দোয়া হবে, আল্লাহুম্মা সাল্লিম, আল্লাহুম্মা সাল্লিম, অর্থাৎ হে আল্লাহ রক্ষা করো, হে আল্লাহ রক্ষা করো। সহিহ বুখারী 6204 নম্বর Hadith. পুল সিরাত হচ্ছে জান্নাতে যাওয়ার চূড়ান্ত পরীক্ষা। জাহান্নামীদের জন্য হাসরের মাঠ থেকে সরাসরি জাহান্নামের পথে নিয়ে যাওয়া হবে, আর যারা জান্নাতে যাবে তাদের জন্য এই ভয়ঙ্কর পথ অতিক্রমের শ্রেষ্ঠ পরীক্ষা হবে এটি। প্রত্যেকটি মুমিন ও মুনাফিকদের এই পরীক্ষার সম্মুখীন হতে হবে। এখানে প্রকাশ হবে কে মুমিন আর কে মুনাফিক। আল্লাহ তাআলা বলেন, তোমার রবের কসম, আমি অবশ্যই তাদের ও শয়তানদের হাসরের মাঠে সমবেত করব, অতঃপর জাহান্নামের চারপাশে নতজানু অবস্থায় তাদের উপস্থিত করব। তারপর প্রত্যেক দল থেকে পরম করুণাময়ের বিরুদ্ধে সবচাইতে বেশি অবাধ্যকে তাকে টেনে বের করব। আমি পরিপূর্ণ অবগত তাদের সম্পর্কে যারা জাহান্নামে দগ্ধীভূত হওয়ার অধিকতর যোগ্য। আল্লাহর রাসূল বলেন, পুল সিরাত হবে মসৃণ পিচ্ছিল, তাতে থাকবে অসংখ্য লৌহ শলাকা এবং আংটা, আর থাকবে অসংখ্য কাঁটাযুক্ত দাঁতালো মাথা, তবে তা সবার জন্য একরকম হবে না। সহিহ বুখারী Hadith নম্বর 7439। মুনাফিকদের এবং ইমানদার যারা গুনাহ করেছে তাদের জাহান্নাম থেকে উত্থিত সেই শলাকায় টেনে জাহান্নামে নিয়ে যাবে। তার মানে ইমানদার হলেই যে পুল সিরাত পার হওয়া যাবে তার কিন্তু কোনো গ্যারান্টি দেওয়া যায় না। অনেক ইমানদারও মাত্রাতিরিক্ত গুনার কারণে কিছু দূর কষ্ট করে যেতে পারলেও মোটামুটি তারা পুলের মধ্যখানে অথবা শেষ অংশে গিয়ে জাহান্নামে নিক্ষেপ হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পুলসিরাতে দুই প্রান্তে অসংখ্য আংটা যুক্ত থাকবে। আল্লাহ যাকে আদেশ করবেন তাকে সে টেনে ধরবে এবং জাহান্নামে ফেলে দেবে। মুসলিম Hadith নম্বর 195। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পুলসিরাতে থাকবে কাঁটা অভিযুক্ত বৃক্ষের মতো অসংখ্য আংটা। তোমরা কি কাঁটাযুক্ত বৃক্ষ দেখোনি? সাহাবারা বলবেন, অবশ্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি বলবেন, অবশ্যই সেসব আংটা হবে কাঁটাযুক্ত বৃক্ষের মতোই। তার পরিমাণ সম্পর্কে আল্লাহ তাআলা ছাড়া কেউ জানে না। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিছু কিছু লোক এই পুলগুলোকে দেখবেন তরবারির ধারের মতো চিকন। হযরত সালমান রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পুল সিরাত হবে ধারালো তরবারির মাথার মতো সূক্ষ্ম এবং তীক্ষ্ণ, কিন্তু হ্যাঁ, সেখানেও কিছু আলো জ্বলজ্বল করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পুল সিরাত পার হওয়ার সময় সকল ইমানদারদেরকে তাদের আমল অনুযায়ী একটি করে নূর দেওয়া হবে। প্রত্যেকেই তার আমল অনুযায়ী যে নূর পাবে সেই নূরের আলোর গতিতে পুল সিরাত অতিক্রম করবে। হজরত ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সবাইকে সবার আমল অনুপাতে নূর দেওয়া হবে। কারো সামনে পাহাড় পরিমাণ নূর দেওয়া হবে, কারো হাতে মশাল পরিমাণ নূর দেওয়া হবে, আবার কেউ কেউ একটি বৃক্ষের পরিমাণ অনু নূর পাবে। এভাবে কম নূর যাকে দেয়া হবে তার নূর হবে এক আঙ্গুলের মাথা পরিমাণ। একবার জ্বলবে, একবার নিভবে। যখন আলো জ্বলবে তখন পথ চলবে, আবার যখন আলো নিভে যাবে তখন সে দাঁড়িয়ে থাকবে। এদের মধ্যে কেউ কেউ নিভে যাওয়ার পর আবার হঠাৎ করে পুলসিরাতে আংটার মধ্যে বেঁধে জাহান্নামে গিয়ে পড়বে। বলা হয়ে থাকে যাদের আমল একেবারেই কম, আজীবন খুব বেশি পরিমাণ গুনাহ করে ফেলেছে, এদের অনেকে কিছু দূর তার দুর্বল নূর নিয়ে যেতে পারলেও একটা সময় আর টিকে থাকতে পারবে না, পড়ে যাবে জাহান্নামে। আল্লাহ তাআলা বলেছেন, সেদিন তুমি ইমানদার পুরুষ ও নারীদের দেখতে পাবে তাদের সামনে ও ডান পাশে নূর ছোটাছুটি করছে। বলা হবে, আজ তোমাদের সুসংবাদ হলো জান্নাত, যার তলদেশ দিয়ে নদীসমূহ প্রবাহিত হয়, সেখানে তোমরা চিরস্থায়ী হবে, এটাই হলো মহাসাফল্য। সেদিন মুনাফিক পুরুষ ও নারীরা ইমানদারদের বলবে, তোমরা আমাদের জন্য একটু অপেক্ষা করো, তোমাদের নূর থেকে আমরা একটু নূর নিয়ে নিই। বলা হবে, তোমরা তোমাদের পিছনে ফিরে যাও এবং নূরের সন্ধান করো। তারপর তাদের মাঝখানে একটি দেয়াল তুলে দেওয়া হবে, যাতে একটি দরজা থাকবে, আর ভিতর দিকে থাকবে রহমত আর বাইরের দিক থাকবে আযাব। মুনাফিকরা মুমিনদের ডেকে বলবে, আমরা কি তোমাদের সঙ্গে ছিলাম না? তারা বলবে, হ্যাঁ, কিন্তু তোমরা এমন আমল করতে যা ছিল মানুষকে দেখানোর জন্য, মানুষের চোখে আলেম খেতাব পাওয়ার জন্য। তোমরা মানুষকে প্রতারিত করার জন্য তোমাদের হৃদয়ে ঈমান ছিল না। তোমরা নিজেরাই নিজেদের বিপদগ্রস্ত করেছ। তোমরা ছিলে মুনাফিক, আর তোমরা অপেক্ষা করছিলে এবং সন্দেহ পোষণ করছিলে দিনের ব্যাপারে। আর অবশেষে আল্লাহর নির্দেশ এসে গেল, আর মহাপ্রতারক শয়তান তোমাদের আল্লাহর সম্পর্কে প্রতারিত করে রেখেছিল। সুতরাং আজ তোমাদের কাছ থেকে কোনো মুক্তিপণ গ্রহণ করা হবে না, এবং যারা কুফরি করেছিলে তাদের থেকেও না। জাহান্নামই তোমাদের আবাসস্থল, সেটাই তোমাদের উপযুক্ত স্থান, আর কতই না নিকৃষ্ট সে গন্তব্যস্থল। সূরা হাদীদ আয়াত নম্বর 12 থেকে 15। তিরমিজি শরীফের 3159 নম্বর হাদিসে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেদিন কেউ বিদ্যুতের গতিতে পুল সিরাত পার হবে, কেউ বাতাসের গতিতে, কেউ বা ঘোড়ার গতিতে, কেউ আরোহীর গতিতে, কেউ দাঁড়িয়ে, আবার যাদের নূর একদম দুর্বল তারা হাঁটার গতিতে, আবার কেউ কেউ হামাগুড়ি দিয়ে পুল সিরাত পার হয়ে যাবে, আবার কেউ শেষ পর্যন্ত গিয়ে জাহান্নামে পড়ে যাবে। এর মানে বোঝা যাচ্ছে এখানে সবই আমলের খেলা। যে যতটুকু নিয়ে যাবেন দুনিয়া থেকে সেই অনুযায়ী সেখানে ফলাফল পাওয়া যাবে। উম্মুল মুমিনিন হজরত আয়েশা সিদ্দিকা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পুলসিরাতে মানুষ আটকাবে সবচেয়ে বেশি কাঁটাযুক্ত গাছের ঢালে এবং শিকলের মধ্যে। তবে হ্যাঁ, যারা আমল করেছে ঈমান মজবুত ছিল, কিন্তু এত বেশি আমলও করেনি যে সে খুব শক্তিশালী নূর পেয়েছে, তাদের ক্ষেত্রেও ফেরেশতারা দোয়া করতে থাকবেন, বলতে থাকবে, হে প্রভু, ওই ব্যক্তিকে সহি সালামতে অতিক্রম করে দাও। আর সেই ব্যক্তি হামাগুড়ি দিয়ে যেতে থাকবে, আর ফেরেশতারা বলতে থাকবে যে, হে প্রভু, তাদেরকে নিরাপদে পার করাও। তবে শেষ পর্যন্ত এদের কেউ কেউ নাজাত পাবে, কেউ আহত হবে, কেউ উপর হয়ে পড়বে, আবার কেউ অধোমুখী হয়ে জাহান্নামে পড়ে যাবে। সর্বশেষ যে পুল সিরাত অতিক্রম করবে তার ব্যাপারে হযরত মাসুদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অতঃপর তোমাদের সর্বশেষ ব্যক্তি পেটে ভর দিয়ে পুল সিরাত অতিক্রম করবে। সে বলতে থাকবে, হে রব, আমাকে এত বিলম্ব করা হলো কেন? তখন আল্লাহ তাআলা বলবেন, আমি কেন তোমাকে বিলম্ব করাবো? তোমাকে তো তোমার আমল বিলম্ব করিয়েছে। সুবহানাল্লাহ। কিয়ামতের দিন প্রতিটা মানুষের অবস্থা হবে ভয়াবহ। সেদিন কেউ কারো উপকারে আসবে না, আবার কেউ কেউ তার পুরো জীবনের অসংখ্য নেক আমল দিয়েও নাজাত পাবে না। কারণ আল্লাহ তাআলা যদি শক্তভাবে হিসাব নেন তবে কোনো মানুষের পক্ষেই নাজাত পাওয়া সম্ভব নয়। এই কারণে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মর্মে সতর্ক করেছেন, যার শক্ত হিসাব করা হবে তাকে আযাব দেওয়া হবে। তবে কিয়ামতের দিন হিসাব সহজ হওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে নির্দেশ দিয়েছেন। তিনি একটি দোয়া শিখিয়ে দিয়েছেন যার অর্থ, হে আল্লাহ, আমার কাছ থেকে সহজ করে হিসাব নিও। প্রতিটি মানুষ নামাজের শেষে এই দোয়াটি করবেন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবা ইয়াসিরা। পরকালে প্রত্যেকটি মানুষকে তার কর্মের হিসাব দিতে হবে। সেদিন যাদের ডান হাতে আমলনামা আসবে তারা সফল, কিন্তু কোরআনে এসেছে এরপর যার আমলনামা ডান হাতে দেয়া হবে সে তো সহজেই হিসাব নিকাশ পার হয়ে যাবে।
কিন্তু যার বাম হাতে আমলনামা দেওয়া হবে সে তো পাকড়াও হয়ে যাবে। কিন্তু যার আমলনামা ডান হাতে, সে তার পরিবার পরিজনের কাছে আনন্দিত হয়ে ফিরে যাবে। সূরা ইনশিকাক আয়াত নম্বর 7 থেকে 8। হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা যখন কোরআনের এই বিষয়ে সম্পর্কে নবীজির সামনে তুলে ধরলেন, তখন নবীজি বললেন, কিয়ামতের দিন যারই হিসাব নেওয়া হবে সে ধ্বংস হয়ে যাবে। আমি বললাম, হে আল্লাহর রাসূল, আপনি কি বলেননি যারা আমলনামার ডান হাতে দেয়া হবে তার হিসাব সহজ হবে? এর উত্তরে আল্লাহর রাসূল বললেন, তা কেবল পেশ করা মাত্র। কিয়ামতের দিন যার হিসাব খতিয়ে দেখা হবে তাকে অবশ্যই আযাব দেওয়া হবে। এর জন্য নাজাত পেতে হলে আল্লাহর কাছে বেশি বেশি হিসাব সহজের জন্য দোয়া করতে হবে। তবে আল্লাহর রাসূল বলেছেন, আল্লাহর কাছ থেকে সহজ হিসাব পেতে চাইলে, আল্লাহর পাকের নিকট আল্লাহর দয়া পেতে চাইলে আপনি দুনিয়াতে যে সর্বশ্রেষ্ঠ আমলটি করতে পারেন সেটি হলো কঠোরতা পরিহার করা। এ বিষয়ে সূরা আরাফের 199 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, তুমি ক্ষমার নীতি গ্রহণ করো, লোকদের সৎ কাজের আদেশ দাও এবং মূর্খদের এড়িয়ে চলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মুসলমানদের কোনো ভুল ক্ষমা করবে, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তার ভুল ক্ষমা করবেন। আল্লাহ তাআলা ক্ষমা করা পছন্দ করেন, তাই পরস্পরের প্রতি ক্ষমার নীতি অবলম্বন করার নির্দেশ দিয়েছেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সূরা বাকারার 100 নম্বর আয়াতে এসেছে, অতএব তোমরা ক্ষমা করো এবং এড়িয়ে চলো যতক্ষণ না পর্যন্ত আল্লাহর নির্দেশ এসে পড়ে। নিশ্চয়ই আল্লাহ তাআলা সব কিছুর উপর সর্বশক্তিমান। ক্ষমার মাধ্যমে মানুষের পাপ মোচন হয়। যে ব্যক্তি অন্যকে ক্ষমা করে আল্লাহ তাআলা তার অপরাধ ক্ষমা করেন। আল্লাহ তাআলা বলেন, আর যদি তোমরা তাদের মার্জনা করো, তাদের দোষ ত্রুটি উপেক্ষা করো, তাহলে নিশ্চয় আল্লাহ ক্ষমাশীল ও দয়াবান হবেন। ক্ষমাকারী ব্যক্তি আল্লাহ তাআলার অফুরন্ত ক্ষমা লাভে ধন্য হয়। আর যে অন্যকে ক্ষমা করে সে আল্লাহ ও মানুষের ভালোবাসা লাভ করে। আল্লাহ তাআলা বলেন, যদি তোমরা কোনো সৎকর্ম প্রকাশ করো বা গোপন করো কিংবা কোনো অপরাধ ক্ষমা করো, তাহলে আল্লাহ নিশ্চয়ই মার্জনাকারী এবং সর্বশক্তিমান। সূরা নিসা আয়াত নম্বর 150। দুনিয়াতে কেউ ক্ষমা করলে আখিরাতেও ক্ষমা মিলবে, এটা 100 ভাগ নিশ্চিত। এজন্য দুনিয়াতে কঠোরতা অবলম্বন করবেন না, কঠোর স্বভাব পরিহার করবেন। দেখবেন কঠোর স্বভাবের মানুষ দুনিয়াতেও ঘৃণিত, আল্লাহর কাছেও ঘৃণিত।
আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মুসলমানদের কোনো ভুল ক্ষমা করবে, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তার ভুল ক্ষমা করবেন। আর ধ্বংস তাদের জন্য যারা জেনে শুনে পাপ করে এবং পাপ কাজে অনড় থাকে, কখনো ক্ষমা চায় না। আল্লাহ তাআলা কিছু মানুষের প্রতি কিয়ামতের দিন তাকাবেন না, তাদের প্রতি তিনি রহমতের দৃষ্টিও দেবেন না, কারণ তাদের পাপ ও গুনাহ এত বেশি এবং তারা এত বেশি পরিমাণে সীমা লঙ্ঘন করেছে যে যা বলার বাইরে। আসুন সংক্ষেপে জেনে নিই কাদেরকে আল্লাহ তাআলা কিয়ামতের দিন সবচেয়ে বেশি ঘৃণা করবেন, তাদের দিকে ফিরেও তাকাবেন না। ১ নম্বর হচ্ছে উপকার করে যে ব্যক্তি খোঁটা দেয়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিসে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন ধরনের লোক এমন আছে মহান আল্লাহ যাদের সঙ্গে কথা বলবেন না কিয়ামতের দিন, তাদের দিকে রহমতের দৃষ্টিতেও তাকাবেন না এবং তাদের পবিত্র করবেন না এবং তাদের রয়েছে কঠিন শাস্তি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, হে আল্লাহর রাসূল, তারা কয়জন? উত্তরে আল্লাহর রাসূল বললেন, এক, টাকনুর উপর কাপড় পরিধানকারী, ব্যবসার সামগ্রী মিথ্যা শপথ দিয়ে বিক্রয়কারী, এই যেমন বিক্রির সময় বলে অমুক তো বলে গিয়েছে এত, অথবা বলে ১ টাকাও লাভ হবে না ইত্যাদি। এরকম মিথ্যা বলে যে বিক্রয়কারী ব্যবসা করে। এরপর আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তৃতীয় নম্বর হচ্ছে ওই ব্যক্তি যে ব্যক্তি কিছু দান করার পর আবার তা নিয়ে খোঁটা দেয়। হাদিসে এসেছে, পোশাক পরে যে ব্যক্তি অহংকার করে তার দিকেও আল্লাহ তাআলা কিয়ামতের দিন তাকাবেন না। আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মহান আল্লাহ তাআলা কিয়ামতের দিন ওই ব্যক্তির দিকে তার রহমতের দৃষ্টিতে তাকাবেন না যে অহংকার বশত পোশাক প্রদর্শন করে বেড়াত, দামি দামি পোশাক পরে মানুষের সামনে তার অহমিকা প্রদর্শন করত। ৩ নাম্বার হচ্ছে রুকু সিজদার মাঝে যে সোজা হয়ে দাঁড়ায় না। বন্ধুরা, এই ভুলের ব্যাপারে আমরা অনেকেই উদাসীন, অথচ জানি না এই ভুলটির কারণে কিয়ামতের দিন আল্লাহ তাআলা আমাদের দিকে ফিরেও তাকাবেন না। তালাক বিন আলী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আল্লাহ তাআলা ওই নামাজির প্রতি রহমতের দৃষ্টিতে তাকাবেন না যে সেজদার মাঝখানে এক তাসবিহ পরিমাণ সোজা হয়ে দাঁড়িয়ে না থাকে।
এটা তিরমিজি শরীফের 265 নম্বর Hadith. বন্ধুরা, আমাদের মাঝে এমন হর হামেশাই দেখা যায়, এমনকি মসজিদের মধ্যেও অনেক ভাইকে দেখা যায় যারা নামাজের মধ্যে রুকুর পরে এমনভাবে সেজদায় চলে যান যে সোজা হয়ে একটু তারা দাঁড়ান না, অথচ এটি একটি ভয়ঙ্কর রকমের কবিরা গুনাহ। 4 নম্বর হচ্ছে অহংকারী, দরিদ্র, ব্যভিচারী ও মিথ্যা শাসক। অন্য এক বর্ণনায় আবু হুরায়রা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তিন শ্রেণীর লোকের সাথে কথা বলবেন না, তাদের পবিত্র করবেন না এবং তাদের দিকে রহমতের দৃষ্টিও দেবেন না। তাদের জন্য রয়েছে বেদনাদায়ক শাস্তি। তারা হলো বৃদ্ধ, ব্যভিচারী, মিথ্যাবাদী শাসক এবং দরিদ্র অহংকারী। মুসলিম শরীফ Hadith নম্বর 296। আবদুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, পিতামাতার অবাধ্য সন্তানের দিকেও আল্লাহ তাআলা কিয়ামতের দিন তাকাবেন না। এছাড়া পুরুষের সাদৃশ্য অবলম্বনকারী নারী এবং দাউস প্রকৃতির নারীদের দিকেও কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাকাবেন না। এছাড়া আল্লাহ তাআলা কিয়ামতের দিন তাকাবেন না যারা মদ্যপানে আসক্ত। এমন অনেক নারীর দিকে আল্লাহ তাআলা তাকাবেন না যারা অনেক আমল করেন, চরিত্রের হেফাজত করেন, কিন্তু তারা এমনভাবে জীবনযাপন করেন সে পর পুরুষের সাথে এমনভাবে মেশে যে তাদেরকে সামাজিকভাবে দাউস বলা হয়। অর্থাৎ কখনো পর্দাকে গুরুত্বপূর্ণ মনে করে না। তারা মনে করে পর্দার কী প্রয়োজন, অন্তর পরিষ্কার আছে, নিজের চরিত্রকে হেফাজত করেছি, কাজেই পর্দার প্রয়োজন নেই, খোলামেলা চলাফেরা করি। কিন্তু এই ব্যক্তিদেরকে জেনাকারী বলা না হলেও ঠিকই আল্লাহ তাআলা এসব মহিলাদের পর্যাপ্ত আমল থাকার পরেও রহমতের দৃষ্টিতে তাদের দিকে তাকাবেন না। এছাড়া সমকামী ব্যক্তিদের দিকেও আল্লাহ তাআলা কিয়ামতের দিন তাকাবেন না। এছাড়া বারে বারে যারা মিথ্যা শপথ করে তাদের দিকেও আল্লাহ তাআলা কিয়ামতের দিন তাকাবেন না। ওয়াদা ভঙ্গকারীদের দিকেও আল্লাহ তাআলা তার রহমতের দৃষ্টিতে তাকাবেন না। এ বিষয়ে সূরা আল ইমরানের 77 নম্বর আয়াতে বলেছেন, নিশ্চয় যারা আল্লাহর সঙ্গে কৃত অঙ্গীকার এবং নিজেদের শপথকে তুচ্ছ তাচ্ছিল্য মূল্যে বিক্রয় করে, এরা আখিরাতের কোনো অংশই পাবে না এবং আল্লাহ কেয়ামতের দিন তাদের সঙ্গে কথা বলবেন না, তাদের প্রতি দৃষ্টিপাত করবেন না এবং তাদের পবিত্রও করবেন না। বস্তুত তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি।
যারা কোনো মুসলমানদের সম্মান নষ্ট হতে দেখেও তার রক্ষায় এগিয়ে আসে না, আল্লাহ তাদেরকে কিয়ামতের দিন অপমানিত করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তির সামনে কোনো মুমিনকে অপমান করা হলো এবং সে তাকে সাহায্য করলো না, অথচ সে সাহায্য করতে সক্ষম ছিল, কিয়ামতের দিন আল্লাহ সমগ্র সৃষ্টির সামনে তাকে অপমানিত করা হবে।